আসসালামু আলাইকুম, welcome করছি this is Rasel YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি রাসেল মাহমুদ। স্ক্রিনে একটি কমেন্টস দেখতে পাচ্ছেন, অভিষেক শিকদার সাগর এই ভাই কমেন্টস করেছেন, লিখেছেন, ভাইয়া সিএনজি চালিত গাড়ি খুলনা ওদিকে তো গ্যাস নিয়ে গেলে ফিরে আসার সময় যদি গ্যাস শেষ হয়ে তখন কি করব? lpg নাকি সিস্টেম করে ঢুকিয়ে চালানো যায়, এটা কি সত্যি? অসংখ্য ধন্যবাদ অভিষেক শিকদার ভাই আপনাকে কমেন্টস করার জন্য। খুবই ইন্টারেস্টিং কমেন্টস এটা, কারণ সিএনজি সিলিন্ডারে কোন সিস্টেমে lpg ঢুকানো যায় সেটা আমি জানি না। তো এই প্রথমবার শুনলাম এবং কি এটা এরকম একটা কমেন্টস আমি পেলাম। তো অসংখ্য ধন্যবাদ। তো যতটুকু আমি জানি ততটুকুই এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এবং সাগর ভাই আপনার সাথে শেয়ার করব। অভিষেক শিকদার সাগর ভাই যেটা বলতে চাইছে, মানে যদি একটা সিএনজি চালিত গাড়ি যেটা আর কি সিএনজি গ্যাস নেয়, সেই গাড়িটা যদি গ্যাস নিয়ে তারপর যদি খুলনায় যায়, সেখান থেকে যদি ফিরে আসার সময় গ্যাস শেষ হয়ে যায় তাহলে কিভাবে সে আসবে? অথবা সে হয়তো কারো কাছ থেকে জানতে পেরেছে যে সিএনজি চালিত গাড়িতে কোনো একটা সিস্টেমে lpg ঢুকানো যায়, তারপর চালানো যায়। তো সম্পূর্ণ বিষয়টা আপনারা আগে বুঝেন। সেটা হচ্ছে সিএনজি গ্যাসটা হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। প্রাকৃতিক গ্যাসকে মিথেন চাপ দ্বারা সংকুচিত করে গ্যাস সিলিন্ডারে রাখা হয়, এজন্যই এই গ্যাসকে সিএনজি বলা হয়। তো সিএনজি গ্যাসটা হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। এখন lpg, এই সিএনজি সিলিন্ডারে যদি lpg রাখা হয়, lpg গ্যাসটা কি সেটা যদি আমরা বোঝার চেষ্টা করি, lpg গ্যাসটা হচ্ছে লিকুইড পেট্রোলিয়াম গ্যাস, ঠিক আছে? lpg গ্যাসটা হচ্ছে লিকুইড পেট্রোলিয়াম গ্যাস। এই পুরো গ্যাসটারই হচ্ছে আলাদা, একটা হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস আর একটা হচ্ছে লিকুইড পেট্রোলিয়াম গ্যাস। তো লিকুইড আর একটা কম্প্রেসড, ওইটা হচ্ছে হাওয়া মানে বাতাস, বাতাসের মতো গ্যাসটা, আর লিকুইডটা হচ্ছে আপনার পানির মতো গ্যাসটা, ঠিক আছে? এটার জন্য সিলিন্ডারই আলাদা, এটার সম্পূর্ণ ফুয়েল সিস্টেমটাই আলাদা করা হয়, ফুয়েল ইনজেকশন কিট এগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা করা হয়। যেমন সিএনজি ইনজেকশন কিটগুলো যে লাগানো হয় সেটা দিয়ে কিন্তু এই লিকুইড পেট্রোলিয়াম গ্যাসটা কিন্তু বের হবে না, মানে এলপিজিটা বের হবে না। আবার lpg সিলিন্ডারে কিন্তু সিএনজি গ্যাসটা ঢোকানো যাবে না, সেটার নজেল আলাদা থাকবে, সেটার ফুয়েল ইনজেকশন যে কিটটা দেওয়া হবে সেটা কিন্তু আলাদা থাকবে, সেটা কিন্তু কম্প্রেস করে তারপর আপনার ইঞ্জিনে প্রবেশ করানো হবে না, এরকম কিছু বিষয় থাকে। তো এ থেকে আমরা কি বুঝতে পারি যে cng সিস্টেমের যে গাড়িগুলো আছে, যেগুলি cng চালিত গাড়ি, সেই গাড়িগুলোতে লিকুইড সিস্টেম গাড়িগুলোর মতো কিন্তু lpg ঢুকানো যাবে না। তো এই যে কথাটা আপনি শুনছেন বা শুনতে পাচ্ছেন, এই কথাটা পুরোপুরি ভুল এবং মিথ্যা। তো আমি যতটুকু জানি এটা অসম্ভব বা এরকমটা করা যায় না। তো এই ক্ষেত্রে এখন আমি বলি, এই ক্ষেত্রে কি করা যায় যে আমার cng চালিত গাড়ি, আমি যদি এখান থেকে খুলনা যাই, আসার পথে যদি গ্যাস শেষ হয়ে যায়, তারপর আমি কিভাবে গাড়িটা নিয়ে ফিরে আসব। এখন দেখেন, যখন আপনার একটা গাড়ি, আমি ধরেন একটা এক্স করোলা গাড়ি আমি cng কনভার্সন করলাম, তো তার আগে গাড়িটা কিসে চালানো হচ্ছে? পেট্রোলে। তো পেট্রোলে যদি চালানো হয়, সেক্ষেত্রে পেট্রোলের একটা টাঙ্কি থাকে, হ্যাঁ। তো যখনই অনেকেই আছে যে cng যদি গাড়িটা করে, অধিক পুরানো গাড়ি বা সিটির ভিতরে গাড়িটা শুধু চালানো হয় এরকম গাড়ি যদি না হয়, তো সেক্ষেত্রে তারা কিন্তু ওই পেট্রোলের যে সিস্টেমটা, এই পেট্রোলের সিস্টেমটা কিন্তু বাদ দিয়ে দেয় না, ঠিক আছে, ওটা কিন্তু সাথেই থাকে। এবং কি দুটোতেই লাইন থাকে, যেমন কার্বোরেটরও থাকে এবং কি সিএনজির যে কিটটা থাকে সেটাও থাকে ইঞ্জিনের সাথে যুক্ত। কিন্তু একটা কনভারসেশন সুইচ দেওয়া থাকে, যখন আপনার গ্যাস শেষ হয়ে যাবে তখন আপনার ওই যে তেলের যে ট্যাঙ্কটা থাকে সেটা কিন্তু আপনার পেট্রোল লোড দেওয়া থাকে। তো যখন আপনার সিএনজিটা শেষ হয়ে যায় তখন ওই কনভারসেশন যে সুইচটা থাকে সেই সুইচটা ক্লিক করে আপনার cng থেকে পেট্রোলে কনভার্ট করা হয়ে যায়। তখন যদি আপনি অ্যাক্সেলারেশন করেন, সাথে সাথে কয়েক সেকেন্ডের সাথে সাথে আপনার পেট্রোলে ইঞ্জিন চালু হয়ে যাবে। তো তখন তো এই বিষয়টা আমি বলার কারণ হচ্ছে, যখন আপনি খুলনায় যাবেন, ফেরার পথে দেখলেন আপনার cng গ্যাস শেষ, তখন আপনার যদি আপনার গাড়িতে ফুয়েল ট্যাঙ্ক থাকে তাহলে তো ফুয়েল ভরেই রাখে, ট্যাঙ্ক কেউ খালি রাখে না। আর যদি ট্যাঙ্ক খালিও থাকে তাহলে আপনি পেট্রোল পাম্পে গিয়ে আপনার ওই ট্যাঙ্কিতে আপনার লোড নিয়ে নেবেন, পেট্রোল লোড নিয়ে নেবেন। তারপর আপনি সেই শুধু তেল দিয়ে আপনি ঢাকায় পৌঁছে যেতে পারবেন। আবার এসে তখন আপনি cng আবার ঢুকালেন। এরকম বিষয়গুলো হয়, আমি যতটুকু জানি এরকমটাই করা হয় এবং এই বিষয়গুলোই ঘটে। যে গাড়িগুলোতে ফুয়েল ট্যাঙ্ক নাই, শুধু সিএনজিতে চলে এবং কি ফুয়েল সিস্টেম যে পেট্রোলের সিস্টেমটা পুরো বাদ দেওয়া হয়েছে বা ট্যাঙ্ক খুলে ফেলা হয়েছে, সেই গাড়িগুলো নিয়ে লং ড্রাইভে যাওয়াটা উচিত হবে না বা কেউ যায়ও না। অভিষেক শিকদার ভাই, আপনাকে অবশ্যই বুঝাতে পেরেছি, হয়তো বুঝতে পেরেছেন। আপনি যে ইনফরমেশনটা জানেন সেটা হয়তো ভুল, আমি যতটুকু জানি এরকমটা হয় না। হ্যাঁ, সিএনজির পাশাপাশি আপনি পেট্রোলে চালাতে পারবেন সেই কনভারসেশন সিস্টেম রেখে, তাহলে আপনি যখন ফিরবেন তখন পেট্রোল প্রবেশ করিয়ে আপনি ঢাকায় আসতে পারবেন, যে কোনো প্রান্তে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আবার যদি আপনি cng স্টেশন পেয়ে যান, মানে cng যেখানে ভরা হয় সেরকম যদি পাম্প পেয়ে যান cng স্টেশন, সেখান থেকে আবার cng লোড দিতে পারবেন। একই সিস্টেম, তেলেও চালাতে পারবেন, গ্যাসেও চালাতে পারবেন, এরকমই কিন্তু গাড়িগুলো চলে থাকে। তো অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি দেখে থাকেন আপনার মতামত অবশ্যই জানিয়ে যাবেন, এবং কি যারা এখনও চ্যানেলটির সাথে যুক্ত হন নাই, চ্যানেলটির সাথে যুক্ত হতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো বিদায় নেব, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।